বিকেলবেলা ফুচকা খাবো বলে বাসার সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম। পরিবারের সবাই মিলে ফুচকা খাওয়ার মজাই অন্যরকম। তো এই জন্য হচ্ছে আমরা ফুচকা খাওয়ার জন্য বের হলাম। তারপরে ভাবলাম যে একটু আশেপাশে কোথাও ভালো যদি সুন্দর কোনো জায়গা থাকে আগে সেখান থেকে একটু ঘুরে আসি, পরে আমরা ফুচকা খাবো। আর আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি ওইটা একদমই আমাদের বাসার কাছাকাছি। বাসা থেকে যেতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। আর বাসার কাছাকাছি কিন্তু কোথাও ঘুরে বাসায় যেতে কিন্তু সময় বেশি লাগে না, সেজন্য কষ্টও কম হয়। রাস্তাটা দিয়ে যখন যাচ্ছি তখন কোনো গাড়ি ছিল না, সেজন্য বাচ্চারা একদম সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, ভালোই লাগছে। এখানে কোনো গাড়ি ঘোড়ার ভয় নেই, সেজন্য আরও বেশি ভালো লাগছে, কারণ ওরা ওদের মতো করে স্বাধীনভাবে একটু খেলাধুলা করতে পারছে। রায়ান, রুমাইসা, রাইকা মানে ওরা তিনজন অনেক খুশি হয়েছে। ওরা কি খুশি, মানে ওদের কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে অনেক বালু ছিল, বালুর মধ্যে দাঁড়াইতে আরও বেশি ভালো লেগেছে। তো আসলে পরিবেশটা সব মিলে পরিবেশটা অনেক সুন্দর ছিল, আমার নিজেরও অনেক ভালো লেগেছে। বিকেলবেলায় এরকম মুক্ত বাতাসে ঘুরতে কার না ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে, বড়দেরও ভালো লাগে। স্কুল খোলা থাকলে বাচ্চাদের অনেক ব্যস্ততা বেড়ে যায়, বাচ্চাদের সাথে সাথে গার্ডিয়ানদের তো অবশ্যই বেশি ব্যস্ততা থাকে।
হুম, ওইদিকে যাও।
ও চলো,
পানিতে যদি পড়ে যাই,
দেখো কত সুন্দর, পানিতে পড়লে এখানে বেশি পানি না, কিছু হবে না। আওয়া কি অনেক সুন্দর।
যাও যাও যাও।
একটু পানি ধরো রুমাইসা।
পানি।
হ্যাঁ যাই ধরো।
এটা কি ভালো পানি?
হুম
বাচ্চা এগুলা কিলবিল করে।
এত ব্যস্ততার মধ্যে যখন ছুটি পায় তখন কিন্তু এরকম বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসলে ভালো লাগে। আর ওদের তো কোনো খুশির শেষ নেই, ওরা কি আনন্দ করছে তিনজনে।
ওয়াও,
এটা কি, এটা কি বানাইতেছে আসলে?
হুম
এখানে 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 নামবো।
যাও,
আমি একটু
আসো ভাইয়া,
থাক তুমি যাও।
নামলে কি হইছে, এগুলা কিছু?
আসো। ওয়াও,
রায়ান, রুমাইসা একা একা হাঁটছে, তার মধ্যে রাইকাও একা একা হাঁটার জন্য অস্থির। সে কারো হাত ধরে হাঁটবে না, সে একাই হাঁটছে। এই যে একা একা চলতেছে, কি খুশি।
পানি
এই জায়গাটা একটু নোংরা নোংরা, পানিটা একটু হোক।
সমুদ্র সৈকতে, সমুদ্র সৈকতে আসছে।
এদিকে তাকা, এই এই রাই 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 রুমাইসা, রায়ান তাকা তাকা তো এদিকে, রাই রুমাইসা এদিকে তাকা।
দাদা দাদা যাও,
এ রায়ান তুই তাকা, রায়ান এদিকে তাকা, রায়ান।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বিকেলবেলাটা কাটলো। তা আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন আমরা বাসায় চলে যাব, সেজন্য আমরা বাসার উদ্দেশ্যে রওনা করলাম। এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের পাকনা বুড়ি আগে আগে চলে গেছে, এখন আমরা ফুচকা খাবো, সেজন্য সবাই বসে গেছি। আর কিছুক্ষণের মধ্যে ফুচকা আসবে, ফুচকা খেয়ে তারপর আমরা বাসায় চলে যাব।
পানিটাই বসি, পানিটা কি জেদ, এটা খাবে না।
এটা তুই তোর ব্যাগে,
আরে নাও।
এটা তোর ব্যাগে রাখো, ম্যাডাম হচ্ছে দেখছো।
উঠাও উঠাও রুমাইসা।
সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।
না হলে ওরা।